Samsung A zero three S থেকে শুরু করে স্যামসাংয়ের বিভিন্ন ধরনের মডেল আছে, যে মডেলগুলি সাধারণত এক এক সময় এক এক ধরনের সমস্যা দেখা দিয়ে থাকে। তো আজকে যেই ব্যাপারটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো এবং আপনাদেরকে একটা সমস্যার সমাধান করে দেখাবো, সেটা হচ্ছে Samsung A zero three S. এটার প্রবলেম হচ্ছে টাচে একেবারেই কাজ করে না এবং নতুন ডিসপ্লে লাগানোর পরেও কাজ করে না। তো এটার কারণটা হচ্ছে প্রসেসর থেকে সমস্যা, এটা আপনারা সবাই জানেন। এবং আজকে নতুন করে নতুন ভাবে আপনাদেরকে দেখানোর ট্রাই করব যে প্রসেসরটা আসলে দুই হাজার পঁচিশ সালে কীভাবে আমরা রিবোলিং করি এবং রিবোলিং করার পর রিবোলিং করতে কত সময় লাগে এবং করার পর সমস্যার সমাধান হয় কিনা। এই মোবাইলটি সাধারণত বেশিরভাগ হচ্ছে ওভারহিটিংয়ের কারণে এই প্রবলেমটা দেখা দেয়। যেহেতু এ জিরো থ্রি এস এর ফার্মওয়্যার আপডেট হচ্ছে হয় না, বা একটা দুইটা আপডেটের পর আর হয় না, আর রিসেন্টলি তো আপডেট দেওয়ার কোনো সুযোগই নেই যেহেতু ফোনটা একটু ওল্ডার। তো এই ফোনটি যেহেতু প্রসেসর থেকে সমস্যা হয়, তো আসলে এটা আপডেটের কোনো ইস্যু বলা যাবে না, এটা বেসিক্যালি ওভারহিটিংয়ের কারণে হয়। তো আমরা শুধুমাত্র যে হার্ডওয়্যার রিলেটেড কাজগুলি করি বিষয়টা কিন্তু তা না, আমরা কিন্তু আমাদের এখানে সমস্ত ধরনের মোবাইলের ডিসপ্লে ওয়ারেন্টি গ্যারান্টি সহ কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এবং Samsung, iPhone original hundred percent কেয়ারের যে প্রোডাক্টগুলি আছে ডিসপ্লে, সেগুলি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো চলুন সরাসরি কাজে চলে যাওয়া যাক। এবং এখন আমি যে কাজটা করব এটা হচ্ছে মাদারবোর্ডটা সর্বপ্রথম আমি খুলে নিব বডি থেকে। তো সর্বপ্রথম মাদারবোর্ডটা খুলতে হলে অবশ্যই ব্যাটারি কানেক্টরটা সবার আগে রিমুভ করতে হবে, তারপর হচ্ছে ডিসপ্লে রিবন, তারপর হচ্ছে চার্জিং রিবন। ওভারঅল কমপ্লিটলি অবশ্যই সবসময় আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, যারা নতুন টেকনিশিয়ান অবশ্যই একটা মাদারবোর্ড খোলার আগে ব্যাটারি কানেক্টরটা খোলা খুবই গুরুত্বপূর্ণ। কেননা যদি আপনি ব্যাটারি কানেক্টরের আগে অন্য কিছু খোলার ট্রাই করেন সেই ক্ষেত্রে শর্টেজ হওয়ার একটা চান্সেস থাকে, তার কারণে অবশ্যই আপনি আগে ব্যাটারি কানেকশন খুলে নেবেন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটু পেস্ট লাগানো আছে, এই পেস্টটা হচ্ছে থার্মাল বলা যায় এবং থার্মাল পেস্ট দেওয়া। প্রসেসরটা ওভারহিটিং হলে যেন এই থার্মাল পেস্ট সেটা নিয়ন্ত্রণে রাখে, তার কারণে আসলে থার্মাল পেস্ট দেওয়া। এবং থার্মাল পেস্ট কিন্তু আমরা বিভিন্ন উপায়ে ইউজ করে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন চার্জিংয়ের আইসি যেটা আছে বিকিউ, এই বিকিউ আইসির উপরেও কিন্তু থার্মাল লাগানো, তার মানে ফোনটা চার্জে দিলেও গরম হয় এমন একটা ইস্যুজ আছে এই ফোনটার ভিতরে, তার কারণেই এই থার্মাল পেস্ট লাগানো চার্জিং উপরে। তো এই থার্মাল পেস্টটা কিন্তু আমরা ইউপিএসের উপরে ইউজ করতে পারি, সিপিইউর উপরে ইউজ করতে পারি, পাওয়ার আইসির উপরেও ইউজ করতে পারি এবং চার্জিং আইসির উপরেও ইউজ করতে পারি। তো এখন হচ্ছে গিয়ে আমরা মাদারবোর্ডটা স্ট্যান্ড স্ট্যান্ডে বসাইলাম, বসানোর পরে হচ্ছে আমরা প্রসেসরটা খুলবো। তবে খোলার আগে অবশ্যই মাদারবোর্ডের প্রসেসরের সাইডের যে গ্লোগুলি আছে এই গ্লোগুলি আমরা টোটালি সুন্দর করে ক্লিন করব। কেননা প্রসেসরটা খোলার আগে অবশ্যই যদি আমরা ক্লিন না করি সাইডে, সেই ক্ষেত্রে সাইডের গ্লোটা থাকলে আমরা যখন আইসিটা উঠাই তখন ওই সাইডের গ্লোর সাথে সাইডের যে কম্পোনেন্টগুলি থাকে সেই কম্পোনেন্টগুলি ঘামের সাথে চলে আসে। তো পরবর্তীতে এটা আবার ইনস্টল করা অনেক ঝামেলা হয়ে যায় এবং পরবর্তীতে প্রসেসরের সাইডে যে গ্লুগুলি থাকে, বেসিক্যালি এই গ্লুগুলি কিন্তু রিমুভ করা খুবই ইম্পর্ট্যান্ট, গুরুত্বপূর্ণ, এবং সেটা কিন্তু আমরা নিয়মিত করে আসতেছি। এবং যারা মূলত আইসির কাজগুলি করেন তারা কিন্তু সবাই জানেন যে সাইডের যে গ্লুগুলি থাকে এই গ্লুগুলি কিন্তু রিমুভ করতে হয়। তো আমি সেই কাজটাই করতেছি এখন, এবং সেটা করার পরে হচ্ছে প্রসেসরটা আমরা তুলব। এবং প্রসেসর তোলার ক্ষেত্রে সবসময় একটা জিনিস খেয়াল রাখবেন, আপনি নির্দিষ্ট একটা টেম্পারেচার ইউজ করবেন, যেই টেম্পারেচারে কোনো কোনো ধরনের সাইড এফেক্ট নেই। যেমন আমি এখন যেই টেম্পারেচারটা ইউজ করতেছি এটা হচ্ছে হট এয়ার গানের থ্রি ফিফটি টেম্পারেচার এবং ফিফটি এয়ার, বাতাস হচ্ছে পঞ্চাশ এবং হিট হচ্ছে তিনশো পঞ্চাশ। তো এটা দিয়ে মোটামুটি আমি আইসিটা রিমুভ করে নিলাম এবং আপনারা তো দেখলেন খুব দ্রুত রিমুভ হয়ে গেছে। এবং আমি চাইলে আর একটু বেশি টেম্পারেচার দিয়ে আরও দ্রুত তুলতে পারতাম, কিন্তু সেটার ক্ষেত্রে একটু ক্ষতিগ্রস্ত হওয়ার সুযোগ থাকতো, চান্সেস থাকতো। তার কারণে আমি three fifty three fifty temperature দিয়ে কিন্তু আমি আইসিটা রিমুভ করলাম। তো এখন হচ্ছে আমরা ক্লিন করতেছি। তো ক্লিন করার সময় সবসময় একটা জিনিস খেয়াল রাখবেন, আপনি যেন যে উইকটা দিয়ে ডিসোল্ডারিং উইক দিয়ে কাজ করতেছেন, এই ডিসোল্ডারিং উইকটা যেন আয়রন দিয়ে অতিরিক্ত চাপ না দেন। অতিরিক্ত চাপ দিলে, চাপ দিয়ে যদি আপনি ক্লিন করতে চান সেই ক্ষেত্রে আপনার মাদারবোর্ডের লেয়ারটা নষ্ট হয়ে যেতে পারে, এবং লেয়ারটা নষ্ট হলে আপনারা জানেন যে ইউভি দিয়ে আলাদা আবার প্রোটেকশন দিয়ে তারপরে আপনার এই প্রসেসরটা লাগাইতে হবে। তো সেই ঝামেলা থেকে অবশ্যই আপনার আগে থেকেই মুক্ত থাকবেন এবং যেই উইকটা দিয়ে কাজ করবেন সেই উইকটা যেন ভালো মানের হয়, একটু সফট টাইপের হয়। সফট যে উইকগুলি থাকে, ডিসোল্ডারিং উইকগুলি, এগুলি কিন্তু আপনার মাদারবোর্ডের লেয়ারগুলি নষ্ট হয় খুব কম এবং খুব সুন্দর করে ইউজ করা যায়। তো এখন হচ্ছে আপনার প্রসেসরের যে গ্লুটা থাকে, এই গ্লুটা আমরা রিমুভ করার জন্য আইসির যে স্ট্যান্ড আছে, এই আইসির স্ট্যান্ডের ভিতরে আমরা আইসিটা রাখলাম। এবং এটা কিন্তু অনেকটাই গুরুত্বপূর্ণ, আইসি যখন আপনি ক্লিন করবেন তখন যেন আইসিটা নড়াচড়া না করতে পারে, তার কারণে আসলে আইসি স্ট্যান্ড আমরা ব্যবহার করি। অনেকে আছেন এটা কার্ড বা টিস্যুর উপরে রেখে ক্লিন করেন, তো সেই ক্ষেত্রে হচ্ছে কি আইসিটা নড়াচড়ার একটা সুযোগ থাকে, আইসিটার ক্ষতিগ্রস্ত হওয়ার সুযোগ থাকে। তো এই স্ট্যান্ডে বসিয়ে যদি আমরা কাজ করি সেক্ষেত্রে কিন্তু কোনো ধরনের ক্ষতিগ্রস্ত হওয়ার কিন্তু কোনো সুযোগ নেই। তো তার কারণে আসলে আমরা সবসময় এই স্ট্যান্ডের উপরে বসিয়ে কাজ করি। এবং আপনারা জানেন যে কিছু কিছু বল থাকে যে বলগুলি একটু কালো টাইপের থাকে বা একটু কালচে টাইপের থাকে, যেটাতে রাং ধরতে বা সোল্ডারিং পেস্ট ধরতে বা লাগতে একটু সময় লাগে। তো তার কারণে আমরা এটা যে স্টিলের যে ব্রাশটা আছে, এই ব্রাশটা দিয়ে আমরা একটু ক্লিন করে নিলাম। তাতে করে হচ্ছে আমরা রিবলিংয়ের সময় কোনো ধরনের লাইনগুলি কোনো বল মিসিং থাকবে না এবং লাগতে মানে লাইনগুলি লাগার ক্ষেত্রে কোনো ধরনের প্রবলেম ফেস করতে হবে না। আমাদের এটা হচ্ছে রিবলিং টাইম। এবং আপনারা জানেন যে রিবলিংয়ের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে পেস্ট, এবং আমরা যে পেস্টটা ইউজ করি মোটামুটি এই পেস্টটা হচ্ছে আমরা সিক্স মান্থের একটা ওয়ারেন্টি দিয়ে থাকি। ছয় মাসের ওয়ারেন্টি দেই এই কারণে, কারণ আমাদের পেস্ট ভালো মানের, তার কারণে আসলে আমরা ছয় মাসের ওয়ারেন্টি দিতে পারি। এবং ছয় মাসের ভিতরেই যদি আপনার কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যে আবার প্রবলেম দিছে বা সেকেন্ড টাইম আবার পুনরায় আবার নতুন করে ওই প্রবলেমটা দিতেছে, তো সেই ক্ষেত্রে আপনি ফ্রি কস্টে কিন্তু কোনো ধরনের টাকা পয়সা ছাড়া আমাদের থেকে ঠিক করে নিতে পারবেন। এটা হচ্ছে আমাদের ওয়ারেন্টির ক্রাইটেরিয়া। তো এখানে হচ্ছে আমরা রিবলিং আমাদের করা শেষ প্রায়। এখন আমরা একটু শোল্ডারিং করে নিলাম। এখন আমরা মূলত ইনস্টল করব এবং ইনস্টল করার ক্ষেত্রে আমরা থ্রি ফিফটি টেম্পারেচার ইউজ করব। আর এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে অবশ্যই আইসিটা টোটালি যে আমরা আইসিটা রিবলিং করলাম, উঠাইলাম এবং লাগাইতেছি, এর ভিতরে কিন্তু কোনো ধরনের ওভার টেম্পারেচার যেন আইসিতে না যায় বা কোনো ধরনের টেম্পারেচার যাতে ফল্ট না করে, সেক্ষেত্রে কিন্তু আপনার আইসিটা ড্যামেজ হওয়ার অনেক চান্সেস থাকে। এবং লাগানোর সময় যদি টেম্পারেচার ফল্ট করে সেক্ষেত্রে কিন্তু কিছু বল মিসিং থাকতে পারে। তার কারণে রিভলিংটা পারফেক্ট হতে হবে এবং লাগানোটাও কিন্তু পারফেক্ট হতে হবে। তো আমাদের মোটামুটি আমাদের কিন্তু লাগানো শেষ প্রসেসরটা। এখন ফিটিং করার নিয়মাবলী আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করি। সেটা হচ্ছে এখন দেখেন আমি কিন্তু সবার আগে চার্জিংয়ের বেজ, তারপরে ডিসপ্লের বেজ এবং তারপর হচ্ছে ব্যাটারি কানেক্টর আমরা লাগাবো। যেহেতু মাদারবোর্ডটা একটু হিট হয়ে আছে তার কারণে একটু সময় নিচ্ছি। তো মোটামুটি কিন্তু আমরা সিস্টেম ওয়াইজ কিন্তু আমরা কাজটা করতেছি এবং যারা নতুন টেকনিশিয়ান আছেন আপনারা সেম ওয়েতে কাজটা করবেন এবং আমি আশা করি হান্ড্রেড পার্সেন্ট আপনারা স্যাটিসফাইড হবেন এবং কাজটা সাকসেসফুলি করতে পারবেন। তো ফোনটা আমি রান করলাম, দেখি রান করার পর আসলে পারফেক্টলি এটার টাচটা রেসপন্স করে কিনা। আপনারা জানেন যে স্যামসাং বিভিন্ন ধরনের মডেলই এই ধরনের প্রবলেম হয়ে থাকে processor related. Processor related problem কিন্তু শুধুমাত্র টাচ ইস্যু ব্যাপারটা কিন্তু এরকম না, প্রসেসর রিলেটেড কিন্তু ফোন ডেডও হয় এবং টাচের প্রবলেম করে এবং ক্যামেরা ইস্যু থাকে, সিমের ইস্যু থাকে, মানে যাবতীয় অনেক ধরনের সমস্যা আছে যেগুলি প্রসেসর থেকে হওয়া সম্ভব এবং প্রসেসর থেকেই হয় বর্তমানে। তো দেখেন এটা কিন্তু টাচ একদম হান্ড্রেড পার্সেন্ট কাজ করতেছে এবং আগের ডিসপ্লে দিয়ে নতুন ডিসপ্লে লাগানোর প্রয়োজন হয়নি। তো এটা কিন্তু আমরা সবসময় খেয়াল রাখি যে নতুন ডিসপ্লে দিয়ে চেঞ্জ করে দিলে কিন্তু আধা ঘন্টা এক ঘন্টা চলে, কিন্তু এটাতে টোটালি কাজ করতো না। এখন কিন্তু অরিজিনাল ডিসপ্লে দিয়ে কাজ করতেছে এবং প্রপারলি কাজ করতেছে। দেখেন কোনো ধরনের কিন্তু প্রবলেম নাই এবং শুধুমাত্র জাস্ট একটু লেকিং আছে। লেকিংটার কারণ হচ্ছে প্রসেসর রিভলিং করার পরে প্রত্যেকটা ফোনই নির্দিষ্ট একটা সময় পর্যন্ত রেখে দেওয়া লাগে। তার কারণটা হচ্ছে একটু মানে ফোনটা রানিং হইতে একটু সময় লাগে বা প্রপার রানিং হইতে একটু সময় লাগে। তো এখন কিন্তু ফাস্ট হয়ে গেছে ফোনটা। তো যাদের এই ধরনের প্রবলেম আছে আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।